সবার উদ্দেশ্যে একটা কথা বলি, দেখেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে হয়তো এই ভিডিও দেখতেছেন, টিকটকে দেখতেছেন, ইউটিউবে দেখতেছেন, ফেসবুকে দেখতেছেন, জানি না আপনার কোন ভিডিও দেখে আপনি কতটুকু সময় নষ্ট করতেছেন আর কতটুকু আপনার কাজে লাগতেছে, বাট এই ভিডিওটা আপনার লাইফ চেঞ্জ করার মতো একটা ভিডিও। আমার জাস্ট ইউটিউব চ্যানেল অথবা আমার টিকটক চ্যানেল, আপনি স্ক্রল করেন, স্ক্রল করে 2-4টা ভিডিও দেখেন, আপনি নিজের হাতের ফোন ইউজ করে ঘরে বসে প্রতিদিন মিনিমাম ৫,০০০ টাকা আয় করতে পারবেন, গ্যারান্টি ইনশাআল্লাহ। এখন এই ইনকামটা করার জন্য আপনাকে যেটা করা হবে সেটা হচ্ছে আপনাকে স্কিল আপ করা লাগবে, আপনাকে ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্স আমরা শিখিয়ে দিব, আপনাকে ড্রপ শিপিং বিজনেস আমরা শিখিয়ে দিব, আপনাকে আমরা এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং শিখিয়ে দিব। অ্যাফিলিয়েট মার্কেটিং করার পরে আপনি প্রতিদিন চাইলে ভালো টাকা ইনকাম করতে পারবেন আপনার হাতের ফোন ইউজ করে, এবং আপনাকে প্রচুর প্রোডাক্ট, লক্ষ লক্ষ টাকার, প্রায় 50 লক্ষ টাকার প্রোডাক্ট আমরা আপনাকে প্রোভাইড করব। আগামী এক বছরের ভিতরে 1 কোটি টাকার প্রোডাক্ট আপনারা দিব, এবং যেই প্রোডাক্টগুলো আমরা দিব এগুলো চাইনিজ প্রোডাক্ট ম্যাক্সিমাম থাকবে, এবং এগুলো যেই দামে দিব এগুলো সারা বাংলাদেশে আপনি খুঁজে পাবেন এই দামে, এবং এখান থেকে আপনার একটা প্রফিট হবে। এই সেল করার দায়িত্ব আমাদের, প্রোডাক্টের ডেলিভারি দায়িত্ব আমাদের, এই প্রোডাক্ট কেনার দায়িত্ব আমাদের, চায়না থেকে ইম্পোর্ট করার দায়িত্ব আমাদের, A to Z everything সবকিছু আমরা করব। জাস্ট আপনি আমাদেরকে সময় দিবেন, আপনার সময়কে আমরা টাকাতে রূপান্তর করে দিব। এই জিনিসটাতে যদি আপনি টাইম দিতে পারেন, আমাদের কমিউনিটিতে আসেন, প্রতি সপ্তাহে ফ্রি ক্লাস করানো হচ্ছে, পেইড ক্লাস যেগুলো ফ্রিতে পেয়ে যাবেন, এবং আমাদের প্রতি সপ্তাহের পাশাপাশি টেলিগ্রামে এবং আমাদের ইউটিউবে পূর্বের প্রায় আরো 10টা থেকে 14টা ট্রেনিং ক্লাস পাবেন, যেগুলো দেখে আপনি প্রতি মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন। এখন এইগুলো পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে কাজ করার জন্য, আমাদের কমিউনিটিতে অ্যাড হওয়ার জন্য আপনাকে আমাদের 2-4-5 মিনিটের একটা ভিডিও আছে অথবা 10 মিনিটের একটা মার্কেটিং প্ল্যান ভিডিও আছে, সেই মার্কেটিং প্ল্যান দেখে নিলে আপনি আমাদের বিজনেসটা বুঝতে পারবেন, শিখতে পারবেন। এই ভিডিওটা আপনি আমাদের ইউটিউবে ডাইরেক্ট সবার উপরে পেয়ে যাবেন, পিন করা থাকবে। আর হচ্ছে আপনি টিকটকে আপনি পিন করা থাকবে, টিকটক থেকে দেখতে পারবেন, অথবা যদি আপনার স্ক্রিনে এখানে একটা নাম্বার পাবেন, এটা হইতে পারে আমার অথবা যে আপনাকে এই ভিডিওটা দিছে তার সাথে যোগাযোগ করে তার হোয়াটসঅ্যাপে নক করলে সে আপনাকে এই ভিডিওটা দিয়ে দিবে। এবং এই ভিডিওতে আপনি যে সময় যোগাযোগ করবেন, এই ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে যে ব্যক্তি আপনাকে এই ভিডিওটা পাঠাইছে তার সাথে যোগাযোগ করে আমাদের মেম্বারশিপ কিনে নেবেন। কিনে নিয়ে আপনি চাইলে প্রতি মাসে হিউজ লেভেলের ইনকাম করতে পারবেন, এবং আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের এখান থেকে সফল হওয়ার সুযোগ আছে। এবং আমরা এগুলোর পাশাপাশি প্রোডাক্ট সেল করে একটা ইনকাম, অ্যাফিলিয়েট সেল করে একটা ইনকাম, প্লাস একটা ইনসেন্টিভ রাখার চেষ্টা করছি, যেখানে আপনি চাইলে একটা টার্গেট ফিল আপ করে আপনি 10,000 টাকার ফোন, 40,000 টাকার নেপাল ট্যুর সম্পূর্ণ ফ্রিতে এবং 75,000 টাকার মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর আপনারা পেয়ে যাবেন আমাদের এই কমিউনিটিতে আসার কারণে। এবং এখানে এগুলো পাওয়ার জন্য আপনাকে কোনো ইনভেস্টমেন্টে যাওয়ার প্রয়োজন নাই, আপনাদেরকে আমরা ফ্রিতে সেগুলো সুযোগ করে দিব। পাশাপাশি এই টার্গেট ফিল আপের জন্য যদি আপনি আইফোন, আপনি একটা 10,000 টাকার ফোন গিফট পান, সাথে আপনি আর 50,000 টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি একটা 40,000 টাকার নেপাল ট্যুর পান, তাহলে সাথে 10,000 টাকার ফোন, তার মানে 50,000 টাকা ইনসেন্টিভ, এবং আপনার 1 লক্ষ টাকার মতো আপনার ইনকাম হবে। এবং এই 1 লক্ষ টাকা এত ইনকামই নিয়ে যাওয়ার জন্য যতটুকু মেহনত এবং পরিশ্রম প্রয়োজন ততটুকু পরিশ্রম আমরা করবো, Rehem টিম করবে, আমাদের কমিউনিটি করবে, এবং আপনার ইনকাম নিশ্চয়তা আপনি পেয়ে যাবেন আমাদের ভিডিও, যেটা মার্কেটিং প্ল্যানের ভিডিও। এই ভিডিওটা আপনি দেখে নিলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আমাদের সাথে কাজ করার জন্য আপনাকে জাস্ট সময় দিতে হবে এবং আমাদের কমিউনিটিতে অ্যাড হওয়ার জন্য জাস্ট আমাদের টেলিগ্রাম এবং আমাদের ফেসবুক, আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে অ্যাড হতে গেলে আপনাকে যে এই ব্যক্তি এই ভিডিও পাঠাইছে তার লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে আমাদের সবগুলো কমিউনিটির লিঙ্ক তার কাছ থেকে নিয়ে নিতে হবে। নিয়ে নিলে আপনাকে আমরা ঘরে বসে মোবাইল দিয়ে ইনকাম করার সুযোগ তৈরি করে দিব। এবং সারা বাংলাদেশে অলরেডি আমরা 50,000 মানুষকে ফ্রিতে কাজ শিখিয়ে দিছি। আমাদের টার্গেট হচ্ছে এই বছরের ভিতরে 1 লক্ষ মানুষকে আমরা ফ্রিতে মার্কেটিং শিখিয়ে দিব এবং আমরা সারা বাংলাদেশ থেকে বেকার মুক্ত আপনার বেকারদের কর্মসংস্থানের সুযোগ করে দেবো এবং বেকার মুক্ত দেশ গঠনে আমরা সহায়ক হব এবং আমরা প্রত্যেকটা মানুষকে ঘরে বসে ইনকাম করার তৌফিক যেন আল্লাহ তাআলা দেয় সেই সুযোগ তৈরি করার একটা প্ল্যাটফর্ম তৈরি করছি, যেখানে আপনি চাইলে এখান থেকে সফল হতে পারবেন এবং আরো 10 জন, 100 জন, 1000 জন, 1 লক্ষ মানুষকে এই ইনকামের সুযোগ করে দিতে পারবেন। এবং এটা যে একটা হালাল ইনকাম, অথেন্টিক ইনকাম, পুরো ভিডিও না দেখলে আপনি বুঝতে পারবেন না। সুতরাং যারা আমাদের সাথে অ্যাড হয়েছেন, এই ভিডিও দেখতেছেন, আপনারা যে ব্যক্তি এই ভিডিওটা আপনাকে পাঠাইছে তার কাছে বলেন যে মার্কেটিং প্ল্যানের ভিডিওটা দেন এবং এই ভিডিওটা তার কাছ থেকে দেখে নেওয়ার পরেই সময় নষ্ট না করে খুব দ্রুত আমাদের কমিউনিটিতে অ্যাড হবেন। আমাদের কমিউনিটিতে অ্যাড হইলে আমি রায়হান ভাই বলতেছি, রেহেমের ওনার প্লাস লিভগুডে ওয়ার্ল্ডের 19 লক্ষ মানুষের মধ্যে 75 নম্বর পজিশনে আমার র্যাঙ্ক এবং বাংলাদেশে নাম্বার 1 র্যাঙ্কে আছে আমি। আমার সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন, আমাদের কমিউনিটিতে আমাদের মাধ্যমে কাজ শিখে ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আশা করি সবাই আমাদের প্ল্যাটফর্মে এসে লাভবান হবে এবং আপনাদেরকে আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করে। এবং এই বিষয়ের উপরে আলোচনা ক্লোজিং রেখে আজকের আলোচনা আমরা এখানে শেষ করব। এবং যারা কিনা আমার সাথে কানেক্টেড আছেন সবার প্রতি ভালোবাসা রইল। আজকের মিটিং আমরা এখানে শেষ করব। সবাই যারা আছেন সবার প্রতি রইল অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আপনাদের সবাইকে যেন আল্লাহ তাআলা সফল করার তৌফিক দান করে, সবাইকে যেন আল্লাহ হালাল ভাবে ইনকাম করার তৌফিক দান করে এবং সবাইকে যেন সাথে নিয়ে আমরা দেশ বিদেশ ঘুরতে পারি, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা ঘুরতে পারি, হজ উমরা করতে পারি, আল্লাহ তাআলা যেন সে তৌফিক দান করে। এবং আপনাদের জন্য এই অফারগুলো থাকবে, উমরা করার অফার থাকবে ইনশাআল্লাহ। আমার জন্য শুধু দোয়া করবেন এবং নেক হায়াত চাইবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে এবং আপনাদের জন্য সুন্দর সুন্দর যেন অফার দিতে পারি, সুন্দর সুন্দর সুযোগ সুবিধা যেন নিয়ে আসতে পারি, ইনকামের প্রসেস যেন আরো বাড়াইতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দেয়। এবং আল্লাহ তাআলা যেন আমাদের দুশ্মন থেকে আল্লাহ তাআলা আমাদের রেহাই দান করে এবং দুশ্মনের দুশ্মনী থেকে যেন আল্লাহ তাআলা আমাদের বাঁচার তৌফিক দান করে এবং আল্লাহ তাআলা যেন আমাদের দুনিয়া এবং আখিরাতের বাদশা বানানোর তৌফিক দান করে। সবাইকে নিয়ে যেন আমরা হ্যাপি থাকতে পারি, সফল হইতে পারি, এই দোয়া প্রত্যাশা আজকের ভিডিও আমরা এখানে শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদের প্রতি ভালোবাসা রইল এবং আজকের মিটিং আমরা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে নেক্সট শুক্রবারে গেস্ট মিটিং এ, এবং আপনারা যারা কিনা রেগুলার কাজ করতে চান তাদের জন্য আলাদা একটা মিটিং হবে, সেটাও সময় জানিয়ে দেওয়া হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।